৫ই ফেব্রুয়ারী মঙ্গল কিন্তু মকর রাশিতে প্রবেশ করবে এবং এর ফলে মিথুন রাশির মানুষের কেমন যাবে, মিথুন রাশির মানুষের জীবনে এর কি প্রভাব পড়বে, তারা কি কি পাবেন এবং কোন কোন জায়গায় তাদের সাবধানতা অবলম্বন করতে হবে, এই ভিডিওর মাধ্যমে আজকে পুরোটা জানতে পারবেন মিথুন রাশির মানুষরা। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। দেখুন, মিথুন রাশির মানুষ, আপনার রাশির অষ্টমপতি অবশ্যই শনি এবং মিথুন রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি হচ্ছে মঙ্গল। এই ষষ্ঠপতি আপনার অষ্টমে যাচ্ছে, ষষ্ঠপতি অষ্টমে যাচ্ছে। অষ্টম স্থান হচ্ছে মারক স্থান, অষ্টম স্থান হচ্ছে খারাপ জায়গা। এই অষ্টম স্থানে মঙ্গল কিন্তু তুঙ্গস্থ হচ্ছে, অর্থাৎ আপনার ষষ্ঠপতি অষ্টমে গিয়ে তুঙ্গস্থ হচ্ছে। এর ক্ষেত্রে কি কি বেনিফিট আপনারা পেতে পারেন মিথুন রাশির মানুষরা বা কি কি না পেতে পারেন জানবেন। যদি কখনো ষষ্ঠপতি অষ্টমে যায় তবে সেই ক্ষেত্রে মনে রাখবেন মানুষের সাথে কিন্তু আপনার একটা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এই সময় ৫ই ফেব্রুয়ারি থেকে মানুষের সাথে কোনো একটা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, কথা কাটাকাটি হতে পারে, এমনকি হাতাহাতি পর্যন্তও মেবি হতে পারে। সেই বিষয়টা একটু নজরে রাখবেন। যখন কোনো মানুষ আপনার সাথে এড়ো তর্ক করবে, খারাপভাবে তর্ক করবে, একটা জিনিস বুঝতে চাইছে না, তার কাছে হাত জোড় করে সেখান থেকে আপনি সরে পড়ুন। না হলে কিন্তু ব্যাপারটা বিরাট আকার নিতে পারে, কারণ মিথুন রাশির জন্য কিন্তু এটা অবশ্যই বিচার্য বিষয়। নেক্সট যেটা কথাটা বলবো, এই সময় আপনার কিন্তু মঙ্গল জানবেন আমাদের রাগটাকে বাড়িয়ে দেয়, আমাদের জমি জায়গা দেয়, সম্পদ দেয়, বাড়ি দেয়, গাড়ি দেয়। তো সেই জন্যে যেহেতু অষ্টমে এটা রয়েছে, অষ্টমে মঙ্গল মিথুন রাশির ক্ষেত্রে আর একটা জিনিস কিন্তু আপনার তৈরি করতে পারে, সেটা হচ্ছে যে আপনি হঠাৎ করে কোনো একটা জায়গা থেকে অর্থ পেলেন। দেখুন, ফাটকা যে ইনকাম, ফাটকা ইনকাম যেটাকে বলি, কারণ সেখানে রবি বুধও থাকবে, তো আমরা অর্থটাকে বুঝি। অষ্টম স্থান কিন্তু আমাদের কিন্তু ফাটকা ইনকামের জায়গা। কারোর কাছে কোথাও আমি কোনো গিফট পেলাম বা কেউ আমাকে কোনো কিছু একটা দিল, এই জায়গাটা কিন্তু অষ্টমে। আবার অষ্টমে কিন্তু মানুষের মারক স্থান, খারাপ জায়গা। তো অষ্টম থেকে অনেকগুলোই কিন্তু জিনিস কিন্তু বিচার্য। দশমের একাদশ হচ্ছে অষ্টম, অর্থাৎ অষ্টম স্থানটা কিন্তু খুব বিচার্য বিষয়। তো সেখানে দাঁড়িয়ে যদি আপনার রবি বুধ বুধাদিত্য যোগ থাকে এবং মঙ্গল তুঙ্গস্থ হয়, সেই ক্ষেত্রে মিথুন রাশির কিন্তু কাজের জায়গায় কিন্তু খুব বেশি ডিস্টারবেন্স হবে না, কাজের জায়গায় বাড়বে। বিশেষ করে যারা লোহার কোনো কাজ করছেন, যারা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করছেন, যারা কোনো প্রোডাকশান হাউসে কাজ করছেন বা কোনো জিনিসপত্র তৈরি করেন, এই সময় কৃষক ভাই বোনদের বিরাট ভালো হবে মিথুন রাশির মানুষদের জন্যে। যারা কোনো কারখানা চালান, কারখানা আছে, তাদের কিন্তু ভালো যাবে। এবং তবে শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা হতে পারে, লাঞ্চের কোনো সমস্যা হতে পারে, টিউমারের কোনো সমস্যা হতে পারে হঠাৎ করে ঠান্ডা লেগে, এবং শরীরে রক্তে কিন্তু কম হতে পারে, মানে মাথা ঘুরতে পারে।
ব্লাড প্রেশারের কোনো সমস্যা তৈরি করতে পারে, ব্লাড রিলেটেড কোনো সমস্যা আপনার আসতে পারে মিথুন রাশির ক্ষেত্রে, সেটা কিন্তু একটু দেখে নেবেন। এই সময় আপনার সন্তানের জায়গা ভালো, সন্তানকে নিয়ে মিথুন রাশির মানুষ দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে সন্তান আপনার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু আপনাকে বিপদে ফেলতে পারে। যারা বিদ্যার্থী আছে তারা কিন্তু ঠিকভাবে কিন্তু পড়াশোনায় কিন্তু মন দিতে পারবে না। মিথুন রাশির ক্ষেত্রে আপনার এই সময় খরচ কিন্তু কমবে, এই সময় খরচ কিন্তু আপনার বাড়বে না। অর্থাৎ সেই ক্ষেত্রে বলা যায় মিথুন রাশির মানুষের সঞ্চয় বাড়বে, খরচ কমবে, তার মানে সঞ্চয়টা বাড়বে, ইনকামটা ভালো হবে। হ্যাঁ, মিথুন রাশির মানুষের কিন্তু এই সময় ইনকামটা কিন্তু ভালো হবে, এটা মনে রাখবেন। যারা বিশেষ করে কোনো ব্রোকারিং কোনো কাজ করেন, যারা কোনো শেয়ার মার্কেটের সাথে যুক্ত, তাদের কিন্তু অর্থ আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ হচ্ছে রবি বুধ আছে, সাথে মঙ্গল তুঙ্গস্থ, এই ক্ষেত্রে আপনার অষ্টমে অর্থাৎ ফাটকা ইনকাম কিন্তু আপনাকে দেবে। এই সময় আপনার মনে রাখবেন বাড়ির কোনো একটা জায়গা কিন্তু ভেঙে যেতে পারে, বাড়িতে থাকা কোনো জিনিস, ইলেকট্রনিক্স জিনিস নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ সেখানে কিন্তু আপনার কিছুটা পয়সা কিন্তু খরচা হতে পারে। বাড়িতে ব্যবহৃত কোনো ইলেকট্রনিক্স সামগ্রী কিন্তু নষ্ট হতে পারে, সেটা অবশ্যই দেখে নিতে হবে মিথুন রাশির ক্ষেত্রে। তাছাড়া মিথুন রাশির মানুষের কিন্তু কোনো বিশ্বাসী মানুষ বা আপনাকে যে সাহায্য করে, সে মানে আপনার যে ভালো চাই ওয়েলউইশার মানুষ, সে কিন্তু আপনাকে কোনো কিন্তু দারুণ কিন্তু কর্মে সাহায্য করতে পারে। আপনি যদি কোনো বিপদে পড়েন, সেই মানুষ কিন্তু আপনাকে, একজন মানুষ আপনার যে ভালো চাই সে কিন্তু আপনাকে সাহায্য করতে এগিয়ে আসতে পারে মিথুন রাশির মানুষের ক্ষেত্রে। এই সময় কিন্তু দূরে কোথাও ঘুরতে যাওয়ার কোনো বুকিং আপনি করতে পারেন। হ্যাঁ, দূরে কোনো ট্যুরস ট্রাভেল রিলেটেড অর্থাৎ ঘুরতে যাওয়া ব্যাপার নিয়ে আপনি কোনো জায়গায় কিন্তু বুকিং করতে পারেন, অর্থাৎ ঘোরার কোনো জায়গা কিন্তু হতে পারে মিথুন রাশির ক্ষেত্রে। আরও একটা বিষয় মিথুন রাশির ক্ষেত্রে এই সময় কোনো যানবাহন কিন্তু না কেনা ভালো আপনার জন্যে। যানবাহন কেনার কিন্তু বিরাট যোগ থাকছে, তবুও আমি বলবো মিথুন রাশির মানুষের এই সময় যানবাহন না কেনা ভালো। জমি কিনতে পারেন যদি জমি হয়। যানবাহন কিনলে আরও একটা মাস পরে কিনবেন, মানে মার্চ মাসের 15 তারিখের পর থেকে কিনলে সেটা আপনার ভালো হবে। না হলে কিন্তু সেটা কিন্তু কোনো দুর্ঘটনা বা সেটাকে নিয়ে আপনি ঠকে যেতে পারেন বা তার পেপারস পাতি নিয়ে কোনো সমস্যা হতে পারে। এই ধরনের কিন্তু ছোটোখাটো কোনো সমস্যা কিন্তু আপনার আসতে পারে। অর্থাৎ নতুন কোনো যানবাহন একটা মাস দেরি করে পরে কিনলে আমার মনে হয় ভালো হবে মিথুন রাশির ক্ষেত্রে। আরও আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে বাড়িতে মায়ের সাথে বা স্ত্রীর সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। বাড়িতে মা অথবা স্ত্রীর সাথে, বাড়িতে যে যারা মহিলা সদস্য থাকবে তাদের কারুর সাথে কিন্তু আপনার কোনো একজনের সাথে সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে, বাদানুবাদ বাঁধতে পারে, আপনি তাদের কথায় বিরক্ত হতে পারেন, রাগ করতে পারেন, এটা অবশ্যই দেখে নেবেন। এবং আপনার রাশি মিথুন কর্কট সিংহ, মিথুন কর্কট সিংহ কন্যা, অর্থাৎ চতুর্থে কিন্তু আপনার রাশির চতুর্থে কেতু, মিথুন রাশির চতুর্থে কেতু। চতুর্থে কেতু থাকার অর্থই হচ্ছে যে আমাদের বাড়ির স্বাস্থ্যটাকে নষ্ট করে দেয়, আমাদের বাড়িতে মায়ের জায়গাটাকে নষ্ট করে দেয়। তো সেখানে আমি বলবো যে আপনার মায়ের জায়গাটা একটু বেশি করে নজর রাখবেন, মায়ের শরীর খারাপ হতে পারে এবং মায়ের সাথে বেশি তর্কাতর্কি করবেন না, মায়ের সাথে সম্পর্ক ঠিক রাখবেন, না হলে কিন্তু সম্পর্কটা কিন্তু নষ্ট হতে পারে। দশমে কিন্তু আপনার রাহু থাকছে, অর্থাৎ আপনার কাজের ক্ষেত্রে কিন্তু আগেই বলেছি একটু প্রেশারটা বাড়বে, কিন্তু কর্মে কোনো পরিবর্তন আসতে পারে মিথুন রাশির ক্ষেত্রে। অর্থাৎ আপনি কাজ চেঞ্জ করে অন্য কাজে যেতে পারেন মিথুন রাশির ক্ষেত্রে, বা আগে থাকতে হয়তো কথাবার্তা হয়েছে, আপনিও কাজ চেঞ্জ করতে চাইছেন, কিন্তু এই সময়টা আপনার হয়ে গেল। অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে একটা কর্ম পরিবর্তনের কিন্তু যোগ দেখা যাচ্ছে এই মঙ্গলের জন্যে। তাছাড়াও এই মঙ্গলের জন্যে আরও একটা জিনিস আপনার হতে পারে, বাড়িতে কোনো জলের কল আপনি লাগাতে পারেন। জলের কল আপনি লাগাতে পারেন। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন বাড়িতে একটু জলের কল লাগাবেন, তারা কিন্তু এই সময় কিন্তু কল আসতে পারে বাড়িতে। অর্থাৎ বিশুদ্ধ জল আপনি এই সময় পান করতে পারেন আরও সুন্দর করে, মানে বাড়িতে কোনো নতুন জলের কল এই সময় আপনি লাগাতে পারেন। তাছাড়াও মিথুন রাশির মানুষদের নতুন করে কোনো সম্পর্ক আসতে পারে, নতুন করে কোনো ভালোবাসার কোনো সম্পর্কে আপনি পড়ে যেতে পারেন, কারণ দশমে রাহু রয়েছে, অষ্টমে মঙ্গল। নতুন করে মানে আসবে, কিন্তু সেটা হঠাৎ করে ভেঙেও যেতে পারে। মনে রাখবেন, নতুন করে সম্পর্ক আসবে কিন্তু সেটা হঠাৎ করে ভেঙেও যেতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু দেখতে হবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।